মদিনা টয় আপনাদের স্বাগত। সুন্দর মাল, এই মালগুলো আমাদের কাছে দুই কোম্পানির একই সেম মাল, তো আপনি এই কাছে পেয়ে যাবেন। এটা বর্তমানে আমরা আটচল্লিশ টাকা, সব রেট বলা যায় না, তো আমরা যে রেট আপনার খুবই সুন্দর, এটা আমরা পঞ্চান্ন টাকা আমরা বিক্রি করতেছি। এই গানটাও খুবই সুন্দর এবং খুবই উন্নত মান, ছাড়া দুই ধরনের আছে। এটা এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। কালী গানের আইটেম, এটাও খুবই সুন্দর। এর মধ্যে ভিডিওতে এতগুলা গান আইটেম দেখানোর সময় এই যে একটা মানুষের সমান লেজ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। হাত করা ই দুইশো পাঁচ টাকা আমরা বিক্রি করতেছি। তারপর বেশি কোয়ান্টিটি নিলে একটা ছাড়ের ব্যবস্থা। কালো গান চাই, এটা এটা আপনি আমাদের কাছে অনেক আইটেম আসছিল গানের, হলো মেলার জোন, এগুলো অনলি পাঁচচল্লিশ টাকা। এটা আপনার আমাদের স্যাম্পল। তো এগুলো সবই আইটেম গুলো আমাদের করবেন, কে কোথা থেকে দেখছেন এটা আমাদের কমেন্ট করে জানা হবে যে অরিজিনাল একটা বিড়াল আপনার হাত, এই যে লাইটিং থ্রি ডি লাইট দেখার মতো একটি ভাল্লুক। এটি খুব বিভিন্ন ধরনের বলের আইটেম, রংধনু, চেক বল, দাবা বল, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কদমও আছে। আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। কিছু নতুন নতুন মাল মাল আসছে এবং ঈদ উপলক্ষে আমাদের অনেক গান আইটেম আসছে। তো এই গান আইটেম গুলো সবই আপনাদের দেখানোর জন্য মূলত ভিডিও করা। গান আইটেম ছাড়াও আমাদের কাছে দেশি আরো অনেক নানা ধরনের আইটেম আসছে। তো আইটেম গুলো দেখানোর জন্যই মূলত আমরা এই ভিডিওটি করছি। তারপর আমাদের কাছে দেশি, চায়না সকল ধরনের খেলনা আপনারা পাবেন। আসলে কথা না বাড়িয়ে আমরা কিছু মাল আপনাদের দেখাই। তো এই মালগুলা দেখেন। তো আমরা প্রথম যেহেতু ঈদের ঈদের এবং ঈদের নতুন কালেকশন বলতে গান, তো গান আইটেমগুলো আপনাদের আমরা দেখাচ্ছি। আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গান আইটেম। এটা ছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের গান আইটেম আছে। যেমন এই যে আমাদের এই গান আইটেম গুলা, এই যে খুবই মিনি ম্যাগজিন, এটা পঁচিশ টাকা করে বর্তমানে আমরা বিক্রি করতেছি। আহ এটা ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত লাগে আপনারা নিতে পারবেন। তারপর আমরা আসলে আমরা নিচের থেকে উপরে উঠি। তারপর এই যে আমাদের কাছে তার থেকে আর একটু বড় সাইজ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই ই আপনার তেত্রিশ টাকা। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, মানে খুবই সুন্দর মাল। এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আস্তে আস্তে নিচের থেকে উপরের দিকে উঠছি। তারপরে যে আমাদের কাছে পেয়ে যাবেন আপনার এ ত্রিপল ফোর, আবার এটা তিরিশ তিরিশ গানও, মানে দুই কোম্পানির একই সেম মাল। তো আপনি এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এটা মাত্র আটচল্লিশ টাকা আমরা বিক্রি করতেছি। তারপরে এই যে আমাদের কাছে আরো একটি হিট মাল, এটাও খুব সুন্দর। এটা এই যে উপর দিয়ে ই করে, তো এই গানটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বর্তমানে আমরা আটচল্লিশ টাকা বিক্রি করতেছি। আর আপনারা ভালো করে জানেন ভাই, অনলাইনে আসলে সব রেট বলা যায় না। তো আমরা যে রেট বলি না কেন তার থেকেও দুই টাকা ছাড় আপনার দেওয়ার চেষ্টা করবো এবং দিতে পারবো। তো তারপর এই যে আরো একটি আইটেম আপনার রকি টকি ই সহ আপনার খুবই সুন্দর, এটা আপনার পঞ্চান্ন টাকা আমরা বর্তমানে বিক্রি করতেছি। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপর আরো আরো অনেক আইটেম আসলে এই যে হাত করা হ্যান্ডকাপ সেট, এই হ্যান্ডকাপ সেট এখন পঞ্চান্ন টাকা, আগে পঞ্চাশ টাকা ছিল, কোম্পানি একটু দাম বাড়াইছে, তো এখন বর্তমানে আমরা পঞ্চান্ন টাকা আমরা বিক্রি করতেছি। তারপরে আসলে অনেক আইটেম, আসলে একটা ভিডিওতে আসলে এত আইটেম দেখানো সম্ভব সম্ভব না। তারপর আমি কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি, যেমন এই যে আরো একটু মানে আস্তে আস্তে আমি ছোট থেকে বড়োর দিকে যাচ্ছি। তো এই যে এটা আপনি পেয়ে যাবেন তিলিবল টু, মানে চারটা টু আর কি। এই গানটাও খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের। এটা এই সিস্টেমের, এটা আপনার সত্তর টাকায় বিক্রি হইতেছে। খুবই সুন্দর দেখার মতো একটি কালারিং মাল এবং এটার মধ্যে কয়েকটা আপনার ডিজাইন হয়, কয়েকটা ডিজাইনে আপনি এটা পেয়ে যাবেন। তারপরে আপনি আমাদের কাছে এগুলো এরকম মাঝারি সাইজের আরো অনেক আইটেম, মানে এই ধরনের অনেক গানের আইটেম গুলো আছে। তো আমি কিছু সংখ্যক গান আপনাদের দেখাচ্ছি। তারপরে আপনার আমাদের কাছে আরো একটি মাল পেয়ে যাবেন। তারপরে এই যে চাকু, এটার মধ্যে আপনার লেজার লেজার ছাড়া দুই ধরনের আছে। এটা আপনার লেজার লেজার ছাড়াটা আমরা নব্বই টাকা বিক্রি করতেছি এবং লেজার আলাটাও আমাদের কাছে আছে একশো পঁচিশ টাকা আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আসলে এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। তারপরে এই যে ছত্রিশ আপনার সবচেয়ে বর্তমানে লেজার হিট আইটেম, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একশো পঁচিশ টাকায়। তো এটা ছাড়াও আমাদের কাছে লেজারের লেজার ছাড়া অনেক ধরনের আইটেম আছে। তো এই যে আমি এখন একটু বড় আইটেমের দিকে আরেকটা আইটেম আছে জালি গান, এই জালি গানের আইটেম, এটাও খুবই সুন্দর। এর মধ্যে কালার অনেকগুলা কালার হয়, এই কালারটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অনলি মাত্র পঁচাত্তর টাকা আমরা বর্তমানে বিক্রি করতেছি। তারপর আমাদের কাছে আসলে আইটেমের কোনো শেষ নাই, অনেক গান আইটেম। একটা ভিডিওতে আসলে একটা একটা ভিডিওতে এতগুলা গান আইটেম দেখানো সম্ভব না, তো আমি কিছু সংখ্যক গান আইটেম দেখাচ্ছি, বাকিটা আপনারা ইমো এবং ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে দেখে আপনারা নিতে পারবেন। তারপরে এই যে আমাদের কাছে আরো আর আরো গান আইটেম আছে, এই যে বড় একদম আর্মি গান, অনেক বড় সাইজ, এটা পাটে পাটে খোলা, এটা একদম এক হাতের থেকে অনেক উঁচা, এটা আপনারা পেয়ে যাবেন আপনার দুইশো পনেরো টাকায়। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপর আমাদের কাছে আর আরো আছে, মানে গানের আইটেম বাদেও আমাদের কাছে এই যে এই গানের আইটেমের মধ্যে লেজার, বড় সাইজের লেজার, এই যে একটা মানুষের সমান লেজার, এটা আপনার একশো নব্বই টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার হয়, তারপরে অনেক রকমের ডিজাইনের হয়। তারপরে এই যে আপনারা এই যে একটা আছে, এই যে আপনি এটা আমাদের কাছে পেয়ে যাবেন, হাত করা ই সহ খুবই সুন্দর এবং উন্নত মানের এই গানটা আপনি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, খুবই দেখার মতো একটি একটি মাল। এটা আপনার দুইশো পাঁচ টাকা আমরা বিক্রি করতেছি। তারপর বেশি কোয়ান্টিটি নিলে একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপর এই যে আরো একটা দেখেন, অনেক বড় সাইজের একটা ই, এটা আপনার পেয়ে যাবেন আপনার দুইশো চল্লিশ টাকা। এটা নতুন আসছে এবং বড় সাইজ, অনেক বড় সাইজ, দুইশো চল্লিশ টাকা আপনারা এটা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আরো মানে আসলে একটা ভিডিওতে অনেক আইটেম, তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, তো আমি কিছু সংখ্যক গান আইটেম আপনাদের দেখালাম। যার যে গান আইটেম গুলো প্রয়োজন, যেমন যে আমাদের অনেকে কালো কালো একটু কম দামের মধ্যে কালো গান চায়, এটা এটা আপনি আমাদের কাছে এটা এটা পেয়ে যাবেন। তো এই কালো গান আইটেম গুলো আপনারা আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন। তারপরে এই এটার মধ্যে একটু বড় সাইজ, ছোট সাইজ, এই যে অনেক আসলে ওইটাও আমাদের গানের জোন, এই যে এখানেও আমাদের গানের জোন আছে। এগুলো সব ধরনের খেলনা আপনারা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই একটা গান, এটার মধ্যে হাত করা ই থাকে, তো এটা আসলে স্যাম্পল হিসাবে এই যে এটার মধ্যে লেজার, লেজার ছাড়া দুই ধরনের হয়। আপনার লেজার ছাড়াটা আপনার একশো টাকা আর লেজার আলাদা একশো পঁয়ষট্টি টাকা। এই দুইটা আইটেমই আপনারা আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। আসলে একটা ভিডিওতে অনেক অনেক আইটেম এগুলো দেখানো সম্ভব না, তো আমি কিছুটা সংখ্যক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তারপর এখানে আরো অনেক আইটেম আসছিল, গানের ভিতরে অনেক আইটেম আছে। আসলে একটা ভিডিওতে অনেক আইটেম এগুলো স্যাম্পল হিসাবে রাখা হয়েছে। তো যার যেই যত কোয়ান্টিটি লাগবে আমাদের কাছে কল করলে আমরা আপনাদের এটার সম্বন্ধে দিয়ে দিব। তো আমি কিছু এই যে যেমন আমাদের এই জোনটা, এই জোনটা হলো মেলার জোন, এগুলো পুরো মেলার জোন। এখানে আপনার এই যে একটা আমাদের হিট আইটেম, আপনার মাত্র পাঁচচল্লিশ টাকা আপনার এটা পেয়ে যাবেন। পুলিশ পুলিশ গাড়ি আছে আপনাদের পঁয়ষট্টি টাকা। এই যে মেলার এটাও আমাদের অনেক পাঁচচল্লিশ টাকা, মাত্র অনলি পাঁচচল্লিশ টাকা এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আমাদের কাছে চায়না, এই যে আমাদের স্পাইডারম্যান টার্বো অনেকদিন ছিল না, এখন আসছে বর্তমানে আশি টাকা আমরা বিক্রি করতেছি, তারপরে দুই টাকা ছাড়ের ব্যবস্থা আছে। তারপরে এই যে টিকটক, টিকটক এই টিকটকটা আপনার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাঁচচল্লিশ টাকায়। তারপরে এই যে আমাদের কাছে আছে, মানে এটার নামকরণ আমি করেছিলাম রাসেল ভাইপার, এটা খুবই সুন্দর এবং ভালো চলে, এটা বারো টাকার মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তবে আমাদের কাছে এই পুরোটাই মানে একটা মেলার জোন, যেমন এই যে এখানে আপনার কদম ই এগুলো সবই আপনারা আমাদের কাছে, মানে কদমের ই এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। পানি বল, ক্যাকটাস, তারপরে এই যে সকল ধরনের এগুলো আসলে স্যাম্পল, তো এগুলো সবই আইটেম গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে ক্যাকটাস, ক্যাকটাস বর্তমানে সবচেয়ে হিট মাল ক্যাকটাস, এই ক্যাকটাসটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং এটা কোয়ান্টিটি ভালো এবং মাল চেক করে আপনাদের দেওয়া হবে। এই ক্যাকটাসটা বর্তমানে আমরা তিনশো চল্লিশ টাকা বিক্রি করতেছি, তারপর একটা ছাড়ের ব্যবস্থা করে দেওয়া যাবে। মদিনা টয়, মদিনা টয়, এটা আপনার টিপ দিলেই এটার মধ্যে আপনি যা বলবেন তাই রিপিট করবে। আমাদের যে ইউটিউব চ্যানেলে মদিনা টয়, এটার মধ্যে আমাদের সকল ভিডিও ছাড়া হয়। আমাদের ফেসবুক, টিকটক এবং ইউটিউব চ্যানেল সবকটার নামই মদিনা টয়। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটা আমাদের জানাবেন। আসলে ব্যবসা প্রতিযোগিতামূলক, বর্তমানে ব্যবসা প্রতিযোগিতামূলক, যে কম দিতে পারবে, যে ভালো মাল দিতে পারবে, যে সার্ভিস দিতে পারবে, সেই টিকে থাকবে। তো আশা করি আমাদের থেকে একটা ভালো একটা সার্ভিস পাবেন আপনারা। তো আমাদের যে কোনো মালে কোনো কমপ্লেন থাকলে আপনারা আমাদের কাছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন এবং আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, এটা আমাদের কমেন্ট করে জানাবেন। এটা খুবই সুন্দর এবং উন্নত এবং মিউজিক সিস্টেম আছে এখানে, যে মিউজিক সুইচ টিপ দিলে মিউজিক হয়। মদিনা টয়, তো এগুলো সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো মেলার জোন, তো আমি পর্যায়ক্রমে সবই আপনাদের দেখাবো। তারপরে এই যে আমাদের কাছে আরো একটি এখন কিছু খেলনা চালিয়ে দেখা দেখাই, যেমন আমাদের সবচেয়ে হিটমাল খরগোশ, এটা আপনারা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর উন্নত মানের এই খরগোশগুলো আপনারা পেয়ে যাবেন। দেখার মতো একটি আইটেম, মানে যে দেখবে তারই পছন্দ হবে। এটা আমাদের সিগনিফিকেন্ট হিট আইটেম। তো সবই পর্যায়ক্রমে আপনাদের আমি আসলে দেখাচ্ছি। তারপরে যে আমাদের কাছে আরেকটা আছে বিড়াল, এই বিড়ালটাও খুবই হিট। এই বিড়ালটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মানে মনে হবে যে অরিজিনাল একটা বিড়াল, মনে হবে যে অরিজিনাল একটা বিড়াল আপনার হাঁটছে, মানে খুবই সুন্দর দেখার মতো একটি মাল। মানে এটা আপনারা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এটা সম্বন্ধে আপনারা বিস্তারিত জেনে যাবেন। তো আমরা এখানে আরো কিছু আমাদের সেট আইটেম আছে, যেমন এই যে এখানে খুবই সুন্দর সুন্দর সেট আইটেম গুলা, এগুলো আপনারা পেয়ে যাবেন। পাতা আইটেম গুলা, তারপরে যে সুপার অর্ডার গান, আপনার এগুলো সবই পেয়ে যাবেন। সুপার অর্ডার গান বর্তমানে পঁয়ষট্টি টাকা, তারপরে এই যে ডলফিন গান পাঁচচল্লিশ টাকা, তারপরে এই একটা এস এস এর একটা খুব সুন্দর মানে এই গান পঞ্চান্ন টাকা, তারপরে বাস্কেট সেট এগুলো পুরো গিটার, গিটারের মধ্যে আমাদের তার গিটারও আছে, তার গিটার আপনার পঞ্চান্ন টাকা। তারপর আপনি আমাদের এই যেমন তার গিটার ছাড়া অনেকে মাইক গিটার, তারপর এই এই ডলফিন গিটার, এগুলো সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে বাবু, মিডিয়াম বাবু, এই বাবুটাও আপনার আমাদের কাছে আপনার পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়। তারপরে আপনার এটার দুই কোয়ালিটির হয়, একটা হলো আটান্ন টাকা, একটা হলো আপনার পঞ্চাশ টাকা। তো এছাড়াও আপনি আমাদের কাছে আরেকটা পেয়ে যাবেন এই যে তিন পিসের উট, এই তিন পিসের উটটা আপনার পঞ্চান্ন টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে মাইকের বলছিলাম, মাইকের মধ্যে এটা ছোট এবং বড় দুই ধরনেরই হয়, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে একটা নতুন হিট আইটেম, আমাদের এটার মধ্যে গান, গাড়ি, বাস, ই সব একশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে নানা রকম আইটেম গুলো আছে, বক্সের আইটেম আছে। আসলে একটা ভিডিওতে এতগুলো আইটেম দেখানো সম্ভব হয় না, তো আমি কিছু সংখ্যক আইটেম আর কি আপনাদের দেখালাম। এবং আমি যে রেট বলি না কেন তার থেকেও ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করব, কারণ আপনারা সবাই জানেন অনলাইনে রেটগুলো বলা সম্ভব না, কারণ আমাদের অনেক ক্রেতা আছে, তারা বলে যে ভাই অনলাইনে আপনার রেট বলে দিলে আমরা বিক্রি করতে সমস্যা হয়। তো আসলে নানা দিক দিয়ে সমস্যা, আবার রেট না বললেও অনেকে বলে যে ভাই রেট বলেন না, কোনো সমস্যা আছে। আসলে সব দিক দিয়ে আমরা বিপদে আছি। তো আমরা চেষ্টা করতেছি কিছু সংখ্যক রেট আপনাদের বলতে, আর আমরা যে রেট বলি কেন বলি না কেন তার থেকে কমে আপনারা পাবেন। আপনারা অনলাইনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলেই এগুলো রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। তারপরে যে আমাদের কাছে হিউজ পরিমাণ সিলভার সেট আছে, পঁয়ষট্টি টাকা সিলভার সেট, এই সিলভার সেটগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে বাস, এই বাসের মধ্যে আপনার দুই ধরনের কোয়ালিটি আছে, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা রিমোট, রিমোট ছাড়া দুই ধরনেরই আছে। তারপরে এই যে আমাদের কাছে হিট আইটেম, আমাদের নিজস্ব আইটেম, এই আইটেমটা আপনারা আমাদের কাছে পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে কিলো আছে, একটা দামি কিলো আপনার এটার মধ্যে পাওয়া যায়। তারপরে আমাদের কাছে আরো একটা এই যে স্পোর্ট, স্পোর্ট বর্তমানে আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। অনেক সময় স্পোর্ট আপনার এই আপনার এই পাঁচ টাকা উঠানামা করে, কিন্তু বর্তমানে আমরা স্পোর্ট আপনার তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আর এটা হলো থ্রি ডি চার্জার, এটা আমরা বিক্রি করতেছি পাঁচশো চল্লিশ টাকায়। তো এরকম আরো অনেক ধরনের মাল আছে, এরকম বড় ছোট, এবং এই যে পাঁচশো আটান্ন মাল, তারপরে যে হাতি ফ্যামিলি, হাতি ঘোড়া, বাস, নেট বেলচা, আপনার মাত্র সত্তর টাকায় নেট বেলচা আপনি পেয়ে যাবেন। তারপরে যে এখানে আছে আপনার এই যে এটা একটু মিডিয়াম, এটা আপনি পঁয়ষট্টি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো বিভিন্ন ধরনের, তারপরে যে আমাদের এই যে হিট আইটেম মাঝে মাঝে এটা আউট হয়ে যায়, এটা বর্তমানে আমরা আপনার সত্তর টাকা বিক্রি করতেছি। এগুলো সবই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। পাতার আইটেম, তারপর ই আইটেম, সব ধরনের ডল, ছোট ডল। এই যে এখানে আছে আপনার পাঁচ পিসের পুতুল, মাত্র বাষট্টি টাকা আমরা বিক্রি করতেছি। তারপরে যে জেনিফার আছে আপনার আটাত্তর টাকা। এরকম বিভিন্ন এই যে এই যে চাবি, চাবি মুরগি, চাবি মুরগিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর চাবি মুরগি। আচ্ছা একটা চালিয়ে দেখাই, খুবই সুন্দর সুন্দর একটা চাবি মুরগি, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে, মনে করেন এটার মধ্যে কোয়ালিটি আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন আমাদের মদিনা টয়। এটা পাঁচচল্লিশ টাকা বর্তমানে বিক্রি করতেছি। এগুলোর দাম আসলে আগে অনেক বেশি ছিল, এগুলা আমাদের বাংলাদেশে তৈরি করার কারণে এগুলোর দাম এখন বর্তমানে কম আছে। তো এইগুলো এগুলার খুবই সুন্দর এবং উন্নত মানের এই এইগুলা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের এইটা এই মুরগিগুলো দেখালাম। তারপরে যে আমাদের কাছে আরো একটি মাল দেখাই, খুবই সুন্দর ভাই দেখার মতো একটি মাল, থ্রি ডি সিস্টেমের। আপনারা এইটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে লাইটিং, থ্রি ডি লাইটিং আছে এখানে, এই যে দেখেন লাইট লাইট দেখা যাচ্ছে থ্রি ডি লাইটিং সিস্টেমের, এগুলো সব আপনারা পেয়ে যাবেন। এটা এই যে তিনটা ব্যাটারি এই দ্বারা পরিচালিত হয়, খুবই সুন্দর, মানে দেখার মতো একটি মাল। এরকম আরো অনেক ধরনের চায়না মাল আছে, এগুলো আপনি সবই আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে, এবং এই যে তীর মাত্র পঞ্চাশ টাকা, বড় সাইজের তীর মাত্র পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে লেজার তীর আছে, তারপরে আপনার এই যে গ্রিন লাইন বাস আছে, তারপরে যে হুন্ডা আছে পঁয়ষট্টি টাকা, তারপরে পঁয়ষট্টি টাকা সেট, এই যে ট্রাক ট্রাক্টর আছে আপনার পঁচাত্তর টাকা, তারপরে এই যে বেলচা আছে, এরকম বিভিন্ন আসলে এই আইটেম গুলো আপনাদের জিয়ান মাজারি আছে আপনার পঁচাত্তর টাকা, এরকম বিভিন্ন রেটের আপনার মাল আছে। এই যেমন এই যে ড্রিম হলিডে পার্ক আপনার এটা এটা আপনার একশো দশ টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন সেট মাল। এগুলো আসলে আগের ভিডিওতে রেট বলা, এখন কোনো রেট বাড়ে নাই, তো আমরা ওই আগের রেটই আপনাদের এখানে বলতে। এই ডিজিটাল আপনার ট্রাক, এই ডিজিটাল ট্রাকটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। সিএনজি একশো দশ টাকায় সিএনজি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একশো দশ টাকায় সিএনজি। তারপরে যে ফ্যামিলি ফ্যামিলি এই ফ্যামিলি ডল সেটটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন বিরানব্বই টাকায়।
এরকম আরো নানা ধরনের খেলনাগুলো আমাদের কাছে আছে। আমাদের এখান থেকে যেন কেউ ফেরত না যায়, আমাদের কাছে বেলুন আইটেম আছে, অনেক ধরনের বেলুন আইটেম। এই বেলুন আইটেম গুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আরো একটি খেলনা আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর, মানে ভাল্লুক, মনে হয় যে অরিজিনাল ভাল্লুক, মানে দেখার মতো একটি ভাল্লুক। এটি খুবই সুন্দর দেখতে, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের ইমো নাম্বারে। তো এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে এগুলোর রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। তারপরে এই যে আমাদের এখানে আছে আপনার মেলার জোন, এটা পুরোকে আমরা মেলার জোন বলি। এখানে আপনার পঁচিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এবং চল্লিশ, পাঁচচল্লিশ, ষাট, পঁয়ষট্টি এবং বাস দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ধরনের শুধু বাস আইটেম গুলাই আছে আমাদের কাছে। তারপর আমাদের কাছে কদম, লাইটিং বল, তারপর রিমোট হেলি, এই যে রিমোট হেলির অনেক হিউজ পরিমাণ আছে। তারপরে যে একটা সবজি সেট, বর্তমানে এটা খুবই মানে হিট এবং ভালো চলতেছে। তো এটাও আমাদের কাছে এক নাম্বার, এটাও আপনাদের কাছে পেয়ে যাবেন সত্তর টাকায়। তারপরে যে রিমোট হেলিগুলা, রিমোট হেলির আসলে অনেক কোয়ান্টিটি আছে। আমরা আপনার যে কোনো ইতে এখন বর্তমানে আমরা দুইশো দশ টাকা বিক্রি করতেছি, এটা আসলে পাঁচ টাকা দশ টাকা ওঠানামা করে। আপনারা ভালো করে জানেন যে চায়না মালের রেট কখনো এক থাকে না। তারপরে যে আমাদের কাছে আছে ডোল, সাইকেল, তারপরে এক্সেল, এক্সেল হুন্ডা, তারপরে স্পিড বোর্ড এক দুই তিন, তিন ধরনের স্পিড বোর্ড। তারপর আমাদের এখানে বক্সের অনেক আইটেম, ট্রেন আইটেম আছে। ট্রেনের মধ্যে তিন চার ধরনের ট্রেন আইটেম আছে, ব্যান্টেন ট্রেন, ব্যান্টেন ট্রেন আছে আপনার, তারপরে লাল ট্রেন আছে, এগুলো সবই আপনি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে যে যে নতুন আর একটি হাই কোয়ালিটির একটা মাল আসছে, এটা খুবই সুন্দর এবং দেখতে হাই কোয়ালিটি অনেক এবং বক্সটাও খুব সুন্দর। এটা আপনি বর্তমানে আমরা ছয়শো আশি টাকা বিক্রি করতেছি, এটা আপনারা আমাদের কাছে পেয়ে পেয়ে যাবেন। এই যে আমাদের আরো একটি হিট আইটেম ফিঙ্গার, এই ফিঙ্গারটা আপনারা দেখছেন, এটা প্রজেক্টর সিস্টেম, এরকম দিলে প্রজেক্টরের মতো জ্বলে, খুবই সুন্দর এবং উন্নত মানের এই চায়না। এটা আমরা বর্তমানে একশো বিশ টাকা বিক্রি করতেছি, তারপরেও বিশেষ একটা ছাড়ের ব্যবস্থা আছে। এরকম আরো নানা ধরনের খেলনা আছে। আসলে একটা ভিডিওতে তো সব খেলনা দেখানো সম্ভব না, তো আমি কিছু সংখ্যক খেলনা আপনাদের দেখালাম। আপনারা যে কোনো খেলনার রেট এবং বিস্তারিত জানতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। তারপরে যে আমাদের কাছে পয়েন্ট, আপনার টর্চ, ঘড়ি, তারপরে বারো পয়েন্ট, এগুলো সবই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটি চায়না মাল, তাই রেট বললাম না, একটু ওঠানামা করে। তো এই যে অক্ষর, অক্ষর সেট আপনার এবং এই ই এই যে ছোট বড় সব ধরনের অক্ষর সেট গুলোও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে গরু, থ্রি ডি গরু, তারপর লাইটিং, জমিদার বাড়ির মানে জমিদার বাড়ির কোম্পানির গরু, থ্রি ডি, সবই আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের কাছে জোড়া আইসক্রিম, ই তারপরে যে আপনার এই ক্যারাম বোর্ড, এই ক্যারাম বোর্ড গুলা বর্তমানে আমরা তেত্রিশ টাকা বিক্রি করতেছি, এগুলোর মধ্যে একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপরে এই যে আমাদের কাছে বল আছে, বল বিভিন্ন ধরনের বলের আইটেম, রংধনু, চেক বল, দাবা বল, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের কাছে আরো অনেক সেট, নতুন নতুন আরো অনেক সেট আইটেম আসছে, বা পিভিসি আইটেম। এই যে আমাদের কাছে পিভিসি আইটেম আছে অনেক ধরনের, এই পিভিসি আইটেম গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সত্তর, পঁচাত্তর, পঁচানব্বই বিভিন্ন রেটের আছে, এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। তারপর আমাদের কাছে ডায়মন্ড বাবুলও আছে, ডায়মন্ড বাবুল ছয় টাকা বিক্রি করতেছি, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কাছে বারো পয়েন্টও আছে, বারো পয়েন্টও আপনার পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কাছে সেট আইটেম আছে, অনেকগুলো সেট আইটেম, আপনার চায়না কিচেন, তারপর সারা, তারপর যে অনেক ধরনের আসলে কিচেন আইটেম আছে। এগুলোর রেট আগের ভিডিওতে বলা আছে, সেম রেটই এখনো আছে, তাই আমরা রেটগুলা বললাম না। তো বসুন্ধরাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে বল সুন্দর, এই আইটেমটা নতুন আসছে, এই বল আইটেম গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে রিক্সা, রিক্সা বর্তমানে আমরা বাহাত্তর টাকা বিক্রি করতেছি। ফল সেট, ফল কয়েক ধরনের ফল সেট আমাদের কাছে আছে। আর্মি জিপ আছে আমাদের কাছে, এর একটু হাই কোয়ালিটির আর্মি জিপ আপনার পঁচাশি টাকা বিক্রি করতেছি। তো এরকম বিভিন্ন ধরনের মাল, আসলে একটা ভিডিওতে আপনার সকল ধরনের মাল আপনার দেখানো সম্ভব হয় না, তো আমি কিছু সংখ্যক মাল আপনাদের দেখাচ্ছি, তারপর দেখিয়ে আপনি ই করবেন। তো আমি আরো একটা আপনার আইটেম দেখাই। আসলে আইটেমগুলোর কোনো শেষ নেই, দেখানোর কোনো শেষ নাই, বিভিন্ন ধরনের আইটেম। এগুলা দেখতে অরিজিনালি আপনার মনে হয় যে কুকুর, তো খুবই সুন্দর এবং উন্নত মানের এই কুকুরগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আছে চায়না বেকু, যেগুলো এখন অফারে অফার চলতেছে। এই যে বেকুগুলো এখন অফার চলতেছে, এই চেনু মানে এগুলো আগে সাড়ে চারশো টাকা দাম ছিল, বর্তমানে আমরা এগুলো আড়াইশো টাকা বিক্রি করতেছি। এটার মধ্যে আরো একটা কোয়ালিটি আছে, এই যে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ওঠানামা করে। তো সম্পূর্ণ মাল এবং সবকিছু পেতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এগুলোর রেট এবং বিস্তারিত সম্বন্ধে জেনে যাবেন। এই যে আমাদের কাছে পুতুল, এই পুতুলের মধ্যে আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি আছে আপনার, এটার মধ্যে এই যে এখানে আরো কোয়ালিটি আছে, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে বড় সাইজেরও আছে, তো ছোট সাইজ আপনার ষাট পঁয়ষট্টি বিভিন্ন রেটের আপনার আছে। এটা এটা বর্তমানে নব্বই টাকা। তো এগুলোর অনেক রেট আছে। আর পিভিসি আইটেমের মধ্যে ফুড গ্রেড, ফুড গ্রেড ছাড়া সকল ধরনের আইটেম আছে। রংধনু বল, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সিলভার সেটের মধ্যে ছোট সাইজের যদি সিলভার সেট চান পঁয়ষট্টি টাকা, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আসলে সকল ধরনের মাল আপনি পাবেন, bat ball, colouring bat ball, hockey stick, বিভিন্ন ধরনের মাল আছে। একটা দোকান সাজাতে যে পরিমাণ মাল লাগবে সব ধরনের মালই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে মালের আমি যে রেট বলি না কেন তার থেকে একটা ছাড়ের সুব্যবস্থা আছে। তারপরে আপনার এখানে যে পাতা ফিশিং, তারপরে আপনার এই বিভিন্ন ধরনের আসলে জিরো নাইন গাড়ি, সিটি পুলিশ, অ্যাভেঞ্জার, এগুলো সব ধরনের মালই আপনারা আমাদের কাছে আছে। এগুলা আপনারা ভিডিও কলের মাধ্যমে চৌষট্টিটা জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা এগুলো আপনারা নিতে পারবেন। এবং আমাদের কাছে কল দিয়ে ভিডিও কল দিলেই আমরা এগুলো আপনাদের দেখাবো, আপনারা রেট যাচাই করে তারপর আপনারা লিখবেন। এবং এগুলো সম্বন্ধে কোনো তথ্য বা কিছু জানতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই সবকিছু পেয়ে যাবেন।
আসলে ব্যবসা একটা সততার বিষয়, ব্যবসার মধ্যে সততা থাকলে ইনশাল্লাহ আপনি আগে যাবেন। এবং আপনাদের নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের কোনো পরামর্শ লাগলে আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা সকল ধরনের পরামর্শ আপনাকে দিয়ে থাকবো। তারপরে আপনার তারপরে কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমার আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই আপনারা সম্পূর্ণ তথ্য বা যে কোনো তথ্য দরকার হলে আপনারা জেনে যাবেন। তো আমি আরো একটি চায়না আপনাদের চালিয়ে দেখাচ্ছি, মানে সুন্দর একশো এক মাল। এই মালগুলো আপনারা দেখেন পুরো অরিজিনাল মনে হচ্ছে যে দেখেন কাঁকড়া, অরিজিনাল কাঁকড়া, মানে চায়না মাল দেখতে থ্রি ডি সিস্টেম লাইটিং, এগুলো সবই আপনারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে শুধু দামি আইটেম না, আমাদের কাছে কম দামি আইটেম গুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ বেলুন আইটেমও আছে। বেলুন আইটেমের মধ্যে আপনার পিভিসি ফুড গ্রেড, অনেকে বাচ্চারা মানে একটু দামি মাল চায় যে ফুড গ্রেড মুখে দিলে যাতে কোনো সমস্যা নেই, ফুড গ্রেড মালগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের এই যে পুরোটা হলো মেলার জোন, এখানে দামি কম দামি সকল ধরনের খেলনা আপনার আমাদের কাছে লাইটিং বল, তারপর পানি বল, কদম বল, এগুলো সবই আপনারা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। মানে দেখার মতো মাল আপনি এগুলার সবই আপনারা পেয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর লাইটিং, দেখছেন খুবই লাইট জ্বলতেছে খুবই, এবং কদমও আছে, এগুলো সব আইটেম গুলোই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কেউর কথা বিভ্রান্ত না হয়ে আপনারা আসেন, দেখেন, দশটা দোকান যাচাই করেন, তারপর আপনারা মালগুলো আমাদের কাছ থেকে নেন। আসলে এই দেখা গেল ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিযোগী থাকবে, আমরা যে রেট বলবো আশা করি এই রেটে কেউ দিতে পারবে না, কারণ ওই বিভ্রান্তিকর কোনো রেট আপনাদের দিব না। কোম্পানির রেটের থেকে আমরা সামান্য পরিমাণ লাভ রেখে আপনাদের আমরা দিয়ে থাকি। আর কার্টুন নিলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কোম্পানির রেট পাবেন, এবং আমরা কার্টুনে কোনো চার্জ ধরি না, আপনারা কার্টুন ফ্রিতে আমরা দিয়ে দিই। তো আপনারা আশা করি যে মাল নিয়ে লাভবান হবেন এবং কেউর কথা বিভ্রান্ত না হয়ে দশটা দোকান যাচাই করে দাম দেখে শুনে বুঝে তারপর আপনারা মাল সংগ্রহ করবেন। এবং যে কোনো ধরনের পরামর্শ এবং যে কোনো কিছু দরকার হলে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদের তথ্য দিয়ে দিব। তাছাড়া আপনি কোনো একটা আইটেম পাচ্ছেন না, আমাদের ছবি দিয়ে দিবেন, আমরা সেই আইটেমগুলো আপনাদের সংগ্রহ করে দিয়ে দিব। আর তার চেয়ে বড় কথা হলো যে ব্যবসা আমাদের যে কার্টুনগুলো করা হয় সেই কার্টুনগুলো সিসি ক্যামেরার মাধ্যমে করা হয়। এই যে সিসি ক্যামেরা আছে আমাদের এখানে, মনিটরিং করা হয় এখানে সব মনিটরের মাধ্যমে। কেউ যদি কোনো কমপ্লেন করে যে আমি একটা মাল পাই না, আমরা সিসি ক্যামেরার মাধ্যমে চেক করে আপনাদের দিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। এবং কে কোথা থেকে দেখছেন এটা একটু কমেন্ট আকারে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।